দেশে বিশৃঙ্খলা হবে ওই দুর্নীতিবাজের কারণে। ওই দুর্নীতিবাজ চেয়ারম্যানকে দ্রুতভাবে ডিসচার্জ করে টেলিভিশনে দ্রুতভাবে ভাষণ দাও ডক্টর ইউনূস যে আমি দুর্নীতিবাজ বাংলাদেশে রাখতে চাই না, পল্লী বিদ্যুতে রাখতে চাই না। এই ঘোষণা পল্লী ডক্টর ইউনূসের মুখ থেকে টেলিভিশনে 20 কোটি মানুষ জানতে চায়, শুনতে চায়, 40,000 বিদ্যুৎ কর্মচারীরা জানতে চায়। প্রিয় দেশবাসী, রাষ্ট্র গবেষক জাতীয় নেতা জয়নাল ভাই বলছি, প্রিয় দেশবাসী সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশে বিশৃঙ্খলা হবে ওই দুর্নীতিবাজের কারণে। ওই দুর্নীতিবাজ চেয়ারম্যানকে দ্রুতভাবে ডিসচার্জ করে টেলিভিশনে দ্রুতভাবে ভাষণ দাও ডক্টর ইউনূস যে আমি দুর্নীতিবাজ বাংলাদেশে রাখতে চাই না, পল্লী বিদ্যুতে রাখতে চাই না। এই ঘোষণা পল্লী ডক্টর ইউনূসের মুখ থেকে টেলিভিশনে 20 কোটি মানুষ জানতে চায়, শুনতে চায়, 40,000 বিদ্যুৎ কর্মচারীরা জানতে চায়। প্রিয় দেশবাসী, রাষ্ট্র গবেষক জাতীয় নেতা জয়নাল ভাই বলছি, প্রিয় দেশবাসী সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।